নরসিংদীর মাটিতে যাতে কোনো গুজব ছড়িয়ে।
নরসিংদীতে জাতীয়তাবাদী দল নজরপুর ইউনিয়ন বিএনপির বাহেরচর নয় নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। পঁচিশে ডিসেম্বর বুধবার নজরপুর ইউনিয়নের বাহেরচর গ্রামের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সভায় বাহেরচরের সমাজসেবক নওশের আলী ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জালাল উদ্দিন সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব কামরুল পাঠান, নজরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম সরকার রতন, সারা বাংলার ম্যারাথন চ্যাম্পিয়ন সাব্বির ভূঁইয়া, আবু ফারুক, ভিলচান মেম্বার সহ এলাকার সর্বস্তরের জনগণ ও ইউনিয়নের সকল নেতৃবৃন্দ। বক্তব্যে জালাল উদ্দিন বলেন, নজরপুর ইউনিয়নবাসী বরাবরই বিএনপির ঘাঁটি ছিল। এই গ্রামে দু একজন ও হাতে গোনা আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাবে না, কিন্তু মামলা হামলার ভয় দেখিয়ে বিভিন্নভাবে নির্যাতন করে কিছু লোককে আওয়ামী লীগের সাথে মেলানোর চেষ্টা করে, কিন্তু এরা মনে প্রাণে আওয়ামী লীগ হয়ে যায় নাই। এই লোকগুলোকে কি আমরা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে পারি না? আমার এই ভাইদেরকে তাদের আচরণ দেখে, তাদের চলাচল দেখে তাদের সাথে একাত্মতা পোষণ করে চলব, কিন্তু মীর জাফর আওয়ামী লীগের প্রেতাত্মা, তাদেরকে ক্ষমা করা যাবে না।
এই আওয়ামী ফেসিবাদী সরকার দ্বিতীয়বারের মতন শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে পা রাখলে তার হবে ফাঁসি, সে আর পা রাখবে না।
আমরা নজরপুর ইউনিয়নবাসী বরাবরই আমরা বিএনপির ঘাঁটি ছিলাম। এই দেশে হাতে গোনা কয়েকজন আওয়ামী লীগ খুঁজে পাওয়া যেত না, কিন্তু মামলা হামলার ভয় দেখিয়ে বিভিন্নভাবে নির্যাতন করে কিছু লোককে আওয়ামী লীগে বিরানোর চেষ্টা করেছে মাত্র, কিন্তু মনে পড়ে কিন্তু এরা আওয়ামী লীগ হয়ে যায় নাই। এই লোকগুলাকে আমরা কি কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারি না? আমরা এই ভাইদেরকে আগামী দিনের কার্যক্রম দেখে, তাদের চলাফেরা দেখে আমরা তাদের সাথে একাত্মতা করে চলব, কিন্তু বিশ্বাসঘাতক মীরজাফর যারা আওয়ামী লীগের প্রেতাত্মা তাদেরকে কিন্তু ক্ষমা করা যাবে না। তাদেরকে যদি ক্ষমা করেন তাহলে বিষধর সাপের মতো তারা কিন্তু আবার আমাদেরকে ছোবল মারবে। আমি।